নমস্কার বন্ধুরা, Rita's Diary চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি বলবো অন্যের বস্ত্র পরিধান নিয়ে। অনেকে আছেন দেখবেন যে অন্যের জামা বা অন্যের কাপড় হঠাৎ করে চেয়ে পরেন। তো কোনো না কোনো কারণে হয়তো পরেন, কোনো অনুষ্ঠানে যাচ্ছেন বা কারো কিছুতে পরছেন, কোনো প্রোগ্রাম। তো আমি বলবো যে আজকের বিষয়টা এটাই যে অন্যের বস্ত্র কখনো নিজে পরিধান করবেন না, আর নিজের বস্ত্র অন্যকে পরিধান করতে দেবেন না। যেমন পরিবারের মধ্যে এটা হতে পারে যে বাবা ছেলের জামা পরছে, ছেলে বাবার জামা পরছে, বা মায়ের শাড়ি মেয়ে পরছে, মেয়ের শাড়ি মা পরছে, বা ধরুন জা ননদ, এরকম যে সম্পর্কগুলো সেগুলো আলাদা, এগুলো পরাই যায়, এগুলো নিয়ে কোনো রকম কোনো কথা নেই, কারণ এগুলো নিজেদের মধ্যে। কিন্তু যেটা বলছি, যেমন পাড়া প্রতিবেশী, বন্ধু বান্ধব, অন্য যে আত্মীয় স্বজন দূর সম্পর্কের, সেরকম কারোর জামা কাপড় না নিজে পরবেন, না নিজেরটা অন্য কাউকে পরতে দেবেন। এরকমভাবে অন্যের জামা কাপড় পরলে যেটা হয় যে ভীষণভাবে দুর্ভাগ্য নেমে আসে। দেখুন বন্ধুরা, অনেক সময় দেখবেন যে গ্রাম বাংলায় দেখা যায় যে হয়তো একজন শাড়িওয়ালা শাড়ি বেচতে এলো এবং সেই শাড়িটা একজন কিনলো, তো পাশের বাড়ির কেউ শাড়িটা হয়তো খুব পছন্দ হলো, তখন দেখবেন যে কোনো একটা অনুষ্ঠানে যাওয়ার জন্য সে সেই শাড়িটা চেয়ে বসে। তো এগুলো গ্রাম বাংলায় বিশেষ করে দেখা যায়। তবে একটা কথা বলি যে কারোর ভাগ্য কেউ নিতে পারে না, এটা যেমন আমরা জানি, তেমনি কিন্তু দুর্ভাগ্য আসতেও সময় লাগে না। যে কোনো কারোর মাধ্যমে, যে কোনো কিছুর মাধ্যমে দুর্ভাগ্য চলে আসতে পারে। তাই নিজের শাড়ি কাউকে দিলেন, সে পরলো, পরে সে আবার সেই শাড়িটা ফেরত দিয়ে গেল এবং আপনিই সেই শাড়িটা পরছেন, এটা কিন্তু একেবারেই ঠিক নয়। যদি সেই শাড়িটা তাকে দিতেই হয় তাহলে একবারে দিয়ে দেবেন, সেই শাড়িটা আর ফেরত নেবেন না। আর সেটা যদি না হয় তাহলে শাড়ি দেওয়ারই দরকার নেই, অন্য কথা বলে এড়িয়ে যাওয়াই ভালো। একটা কথা, যে কথাটা হচ্ছে যে দেখবেন যে যারা জামা কাপড় ফেলে দেয় বা কাউকে দিয়ে দেয়, একেবারে হয় না যে আমাদের হয়তো অনেক জামা কাপড় হয়ে গেল, সেগুলো আমরা হয়তো কাউকে পরতে দিয়ে দিলাম, তো এরকম যাদের হয় তাদের কিন্তু তারা এক জায়গায় দাঁড়িয়ে থাকে, তাদের ভাগ্যটা কিন্তু ভালোই হয়। কিন্তু যারা চেয়ে নিয়ে পড়ে খেয়াল করে দেখবেন যে তাদের কিন্তু একটা দুর্ভাগ্য কাজ করে, মানে তাদের ওই চেয়ে নিয়েই কিন্তু পড়তে হয়। এক শ্রেণীর মানুষ হচ্ছে যারা এর কাছ থেকে জামা, ওর কাছ থেকে শাড়ি, ওর কাছ থেকে সাজার জিনিস, এগুলো চেয়ে চেয়ে পরে, তারা কিন্তু সারা জীবন ওইভাবেই পরে। তো সেই জন্য দুর্ভাগ্য তাদের সাথে কিন্তু জড়িয়ে থাকে। যারা এরকম চেয়ে নিয়ে পড়ে তাদের কিন্তু দারিদ্র লেগেই থাকে, দারিদ্রতা তাদের মধ্যে লেগেই থাকে, কখনো তাদের ভাগ্য পরিবর্তন হয় না। তো সেই জন্য বলছি যে জামা কাপড় কখনো কাউকে দেবে না, আর যদি দিতেই হয় তাহলে সেই জামা কাপড় আর ফেরত নেবেন না। যারা এরকম জামা কাপড় চেয়ে পরে তাদের ভাগ্য সব সময় দুর্ভাগ্যতে বদলে যায়। তাই তাদেরকে কোনো জামা কাপড় দিয়ে সেই জামা কাপড় ফেরত নিয়ে নিজে পরবেন না। আর তাছাড়া বন্ধুরা, অন্যের শরীরে অনেক সময় অনেক রোগ ব্যাধি বা অনেক কিছু থাকে যেগুলো নিজের শরীরে এসে বাসা বাঁধে, তাই অন্যকে দেওয়া বা অন্যের কাছ থেকে জামা কাপড় পরা এগুলো এড়িয়ে চলাটাই সবথেকে ভালো। তো বন্ধুরা, ভিডিওটি আপনাদের কেমন লাগলো আপনারা অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, আর নিজেরা এই বিষয়টি মাথায় রাখবেন এবং অন্যকেও বলে দেবেন, যাতে সবার ভাগ্য ভালো হয়, দুর্ভাগ্য না হয়, সৌভাগ্য যাতে হয়।